একটা কমিটিতে আসুক, খবরাখবর দিতে হবে, চর্চা বলতে হবে। সেই দুটো করে নাম আমাকে হাওলাদার এখন বসে আছেন, ওনার কাছে জমা দিন।
প্রত্যেককে দৈনিক অভিনন্দন জ্ঞাপন করছি। বিষয়টা হলো আজকে ভারত মাতা কি, ভারত মাতা কি, BJP সমর্থিত নির্দল প্রার্থীকে ভোট।
দাঁড় করালেন, কি হয়েছিল গতকালকে?
আমরা গতকাল যখন প্রার্থী ঘোষণা হলো, ভারতীয় জনতা পার্টি যখন প্রার্থী ঘোষণা করলো, আমরা বারবার বলেছিলাম আমরা কোনো বহিরাগত প্রার্থীকে বাগদায় মেনে নেব না। এই নিয়ে আমরা বহুবার বহু রকম আন্দোলন করেছি। গতকাল করে আপনাদের চ্যানেলেও দেখিয়েছেন, আমরা বহুভাবে আন্দোলন করেছি, আমরা রাজ্যকে জানিয়েছি, আমরা জেলাকে জানিয়েছি, কোনো সফল এখনও পাইনি। আমরা রাজ্য এবং জেলাকে কথা দিয়েছিলাম চব্বিশ ঘন্টার মধ্যে এই প্রার্থীকে উইথড্র করতে হবে, কিন্তু চব্বিশ ঘন্টা অতিক্রম করে গেছে, এখনও তারা প্রার্থীকে তুলে নেয়নি। তাই আমরা আজকের আমরা বাগদার প্রায় প্রতিটি ব্লক থেকে, প্রতিটি গ্রাম থেকে, অর্থাৎ প্রতিটি অঞ্চল থেকে এখানে লোক সমবেত হয়েছে, তারা BJP কর্মীরা সমর্থিত হয়েছে এবং তারা কার্যকর্তারা এখানে যোগদান করেছে। তারা সবাই মিলে আজকের প্রার্থীকে আমরা ঠিক করতে বাধ্য হলাম।
কাকে করলেন?
সত্যজিৎ মজুমদার মহাশয়কে। ইনি দীর্ঘদিনের কার্যকর্তা এবং আমাদের বাগদার ভূমিপুত্র, যেটা আমাদের দীর্ঘদিনের দাবি ছিল, সেই দাবি আজকের আমাদের সফল হলো। আমরা আশাবাদী যে এই প্রার্থীকে আমরা বিজয়ী করতে পারবো। হ্যাঁ, বিজয়ী করে আমরা যেহেতু BJP র কর্মী, আমরা BJP কর্মী সমর্থন, আমরা BJP কেই সমর্থন করব, অন্য কাউকে সমর্থন করা আমাদের কোনো প্রশ্নই আসতে পারে না। আমার নাম শিশির হাওলাদার, হেলেঞ্চা অঞ্চল প্রাক্তন কনভেনার।
Thank you.
তোমাকে জানাই স্বাগতম, স্বাগতম। বাগদার ভূমিপুত্র সত্যদা তোমাকে জানাই স্বাগতম। বন্দে মাতরম, ভারত মাতা কি, ভারত মাতা, স্বাগতম, বন্দে মাতরম, বন্দে মাতরম, ভারত মাতা কি, ভারত মাতা কি। কর্মী সমর্থিত প্রার্থীকে ভোট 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 দিন, BJP কর্মী সমর্থিত প্রার্থীকে ভোট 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 দিন। বন্দে মাতরম,
দিন কয়েক আগেই বাগদার BJP
ভোট দিন, BJP কর্মী সমর্থিত প্রার্থীকে ভোট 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 দিন। বহিরাগত প্রার্থীকে মানছি না, মানবো না, মানছি না, মানবো না। আপনার ভূমিপুত্র তোমাকে স্বাগত। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।